চলো আজকে তোমাদের সাথে দিদিমার হাতের মাছের কালিয়া করে দেখাবো। এই কালিয়াটা তো একদম কমন রান্না, তবে এক একজনের হাতে এক এক রকম রান্না হয়, এক এক রকম মশলা দেয়া হয়, আর স্বাদটাও কিন্তু ভিন্ন হয়। আর দিদিমার হাতের রান্না হলে তো অসাধারণ হবেই। পুরোটা দেখো ভিডিওটা যে কতটা সুস্বাদু হয়েছিল কি বলবো। তার জন্য বাবা বাজার থেকে কিন্তু বেশ বড় সাইজের কাতলা মাছ নিয়ে এসেছে এবং ভালো করে ধুয়ে ঠুয়ে নিয়ে এর মধ্যে দিদিমা লবণ হলুদ মাখিয়ে নিল। ভালো করে মাখিয়ে কিছুক্ষণ রেখে দিলে বেশ ভালো হয়, কারণ এটা একটু বড় মাছ, বড় মাছে একটু বেশিক্ষণ রাখলে গন্ধটা অনেকটাই কম হয়। চাইলে তোমরা লেবুর রসও অ্যাড করতে পারো, তবে কালিয়াতে লেবুর রস না দিলেও হবে। এরপর কড়াই ভালো করে সর্ষের তেলটা গরম করে নেওয়া হয়েছে। এরপর লবণ হলুদ মাখানো কাতলা মাছের পিসগুলো এক একটা করে ভাজা হচ্ছে। যেহেতু একটু বড় মাছ তাই একটা করেই ভাজা হয়েছে। এপিট ওপিট করে হালকা লাল রং ধরলে কিন্তু নামিয়ে নিয়েছে। খুব বেশি কড়া করে ভাজার কোনো প্রয়োজন নেই, কড়া করে ভাজলে এই মাছ ভীষণ ছিবড়ে হয়ে যাবে, শক্ত হয়ে যেতে পারে। তাই নরম তুলতুলে খাওয়ার জন্য কিন্তু হালকা করেই ভাজতে হবে। এদিকে শুকনো কড়াইয়ের মধ্যে দিয়ে দেওয়া হয়েছে জিরে। 1 চামচ জিরে ভালো করে রোস্ট করে নিয়ে তার মধ্যে গোটা গরম মশলা, এলাচ, লবঙ্গ, দারচিনি সেটা দিয়ে একটা মশলা বানিয়ে নেওয়া হয়েছে। কড়াই যে মাছ ভাজা হয়েছে তার বাকি তেলের মধ্যে দুটো তেজপাতা, দুটো শুকনো লঙ্কা আর জিরেটা ফোড়নটা ভাজা হয়ে গেলে কিছুটা পরিমাণ পেঁয়াজ কুচি স্লাইস দিয়ে ভালো করে কড়া করে ভাজতে হবে। বেশ লাল লাল হয়ে আসলে, মানে ডিপ ব্রাউন কালার হলে এর মধ্যে টমেটো স্লাইস দিয়ে টমেটোটা একটু হালকা নরম হয়ে গেলে এখানে আদা, কাঁচা লঙ্কা বাটা দেওয়া হলো। আর দেওয়ার পর সুন্দর করে নাড়িয়ে চাড়িয়ে নেওয়া হয়েছে। এরপর হাফ চামচ পরিমাণ হলুদ গুঁড়ো দিয়ে মশলাটা কষাতে হবে। কষানোর পর ভালো করে তেল ছেড়ে দিলে এখানে পরিমাণ মতো জল অ্যাড করতে হবে। ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিয়ে স্বাদ মতো লবণ অ্যাড করে দিতে হবে। যেহেতু লাল লঙ্কা গুঁড়োটা আগে দেওয়া হয়নি তাই পরে দেওয়া হলো। তোমরা চাইলে যখন হলুদ গুঁড়ো দেওয়া হচ্ছে সেই সময় লাল লঙ্কা গুঁড়োটা দিয়ে দেবে। লাল লঙ্কা গুঁড়োটা দেওয়া হয়েছে যে কালারটা আসার জন্যই। ঝোলটা ফুটে তেল ছেড়ে দিলে এখানে তৈরি করা যে গরম মশলাটা আমরা রেডি করেছিলাম, জিরের গরম মশলাটা আমরা রোস্ট করে সেটাকে বেটে নিয়েছিলাম, সেটা দিলাম। পরিমাণ মতো অল্প পরিমাণ মিষ্টি অ্যাড করা হয়েছে। ঝোলটা সুন্দর করে গ্রেভি হয়ে একটা তেল ছেড়ে দিলে ভেজে রাখা মাছগুলো দিয়ে দেওয়া হলো এবং একটু নাড়িয়ে চাড়িয়ে নেওয়া হলো। জলটা কম মনে হয় তার একটু জল অ্যাড করা হলো। যে পাত্রে মাছটা রাখা হয়েছিল সেই পাত্র ধুয়ে জলটা দেওয়া হলো। এতে করে মাছের যে এক্সেস তেলটা ছিল সেটা ঝোলের মধ্যে অ্যাড হলো এবং ঝোলে কিন্তু ফ্লেভারফুল হলো। দেখতেই পাচ্ছ সুন্দর করে মাছগুলো ঝোলের সাথে ফুটে উঠেছে ঝোলটা এবং মাছটা কিন্তু একটু সেদ্ধ হবে, তবে ঝোলে এখানে কোনো রকম ঢাকনা দেবে না, হালকা আছে ফুটতে দেবে। এবং ফোটার পর দিয়ে মাছটা একটু হালকা নরম হয়ে এসেছে আর ঝোল থেকে তেলটা একদম সেপারেট হয়ে গেছে আর ঝোলটা একটু গ্রেভি গ্রেভি হয়ে এসেছে।
যেহেতু কালিয়া খুব বেশি গাঢ় ঝোলের দরকার নেই, বেশ ঝোল ঝোলই ভালো লাগে, তাই একদম রেডি আমাদের দিদিমার হাতের কালিয়া। কি যে দারুণ হয়েছিল! এতদিন আমি কালিয়া খেয়েছি, এরকম স্বাদের আমি কোনোদিনও খাইনি। যেরকমভাবে বানিয়েছে সেরকমভাবে করার চেষ্টা করো, অবশ্যই তোমরাও করতে পারবে এত সুস্বাদু একটা কালিয়া। বিয়ের বাড়িতে ফেল একদম এই কালিয়া। বাড়িতে অবশ্যই তৈরি করো। কেমন লাগলো কমেন্টে জানিও। ভালো লাগে লাইক, শেয়ার, ফলো এবং সাবস্ক্রাইব করতে ভুলো না। দেখা হবে আবার নেক্সট ভিডিওতে। টাটা।